সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন আমার এই 117 শতাংশ জমির ভিডিওটি, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আর প্রিয় ভাই বোনেরা, উত্তরা এবং মিরপুরের কাছাকাছি যারা জমি চেয়েছেন তাদের জন্য খুবই চমৎকার লোকেশন আজকের জমিটি। এখানে 117 শতাংশ জমি বিক্রি হবে। আপনারা একত্রে অথবা ভেঙে নিতে পারবেন। এখানে যদি আপনারা ইচ্ছা করেন যে একত্রে নিয়ে এখানে যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি করবেন, ইনশাল্লাহ করতে পারবেন। লাল মাটি, উঁচু বন্যামুক্ত এরিয়া জমিটি। জমির অবস্থান খুবই চমৎকার লোকেশন। সরকারি দাগ কাটা বিএসএ 10 ফিট রাস্তা, সরি 12 ফিট রাস্তা, সরকারি দাগ কাটা 12 ফিট রাস্তার সাথেই জমিটি। আর জমিতে এখানে কারেন্টের পিলারও আছে। আপনারা চাইলে ইনস্টল এখানে যে কোনো স্থাপনা এখন করতে পারবেন। আর জমির আশেপাশের এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সীমানাটা। আগে দেখেন এই সীমানা এখান থেকে শুরু, যে আমি নিচে যাচ্ছি। আর জমির সাইডে এই যে নিচে যে জমিগুলো, এগুলো মানুষ কিনে নিছে। এখানে নিচে আর কোনো জমি নাই, এগুলো আগেই বিক্রি হয়ে গেছে। এই যে ভিতরে একটা সাইনবোর্ড দেখা যায়, ওই যে সাইনবোর্ডটা, এগুলো বিক্রিত জমি। আর আমাদের এখানে এই জমিটা আছে 117 শতাংশ জমি। আশেপাশে স্থাপনা, এই যে এগুলা বাংলা বাড়ির রিসোর্ট এখানে করা আছে। 117 শতাংশ জমি। এই হলো জমির সীমানাটা। আমি সীমানাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা মিরপুর, উত্তরা, সাভার, গাবতলী থেকে খুব সহজেই আসতে পারবেন আকরান বাজার হয়ে। জমির অবস্থান বিরুলিয়া আকরান স্ট্যান্ড থেকে 10 টাকা অটো ভাড়া বাগনিবাড়িতে। যাদের পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একত্রে অথবা ভেঙে নিতে পারবেন। যদি কেউ মনে করেন একত্রে নিয়ে এখানে যে কোনো ইন্ডাস্ট্রি করবেন, ইনশাল্লাহ করতে পারবেন। অথবা যদি প্লট আকারে নেন, আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন, আমরা ভেঙে দিব ইনশাল্লাহ। আর এই হলো জমিটি। পুরো জমিটি এখন গোলাপ বাগান করা সুন্দর ক্ষেত করতেছে মানুষ। এই হলো সীমানা, এই পাশেরটা, এই যে গাছগুলো লাগানো। এখান থেকে আমি পুরো সীমানাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ভিডিওটি একটু বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বিষয়টা জানতে পারবেন। জমির মূল্য পুরো প্রতি শতাংশ জমির মূল্য আসবে 4,20,000 টাকা। আপনাদের যাদের পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। নাম্বার আমরা দিয়ে দিব। প্রিয় ক্রেতা ভাই বোনেরা, আপনারা যারা কম বাজেটের ভিতরে ভালো জমি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। জমির খাজনা খারিজ সব আপডেট করা আছে। আপনারা চাইলে যে কোনো সময় রেজিস্ট্রেশন নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে পেপার নিয়ে যাবেন। পেপার নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটা আপনারা জাস্টিফাই করবেন, ইনশাআল্লাহ পেপার ভালো পাবেন আশা করি। খাজনা খারিজ সবকিছু কমপ্লিট আছে। তো আপনাদের যাদের পছন্দ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কারেন্টের পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারের এখান থেকে।